Acne বা ব্রণ স্কিনের খুবই কমন একটি কন্ডিশন। এটা আমাদের স্কিনে থাকা সেবাসিয়াস গ্ল্যান্ড বা তেল গ্রন্থির একটি ডিজিজ। সাধারণত 15 থেকে 45 বছর বয়সী ছেলে এবং মেয়ে উভয়েরই অ্যাকনি হতে পারে। অ্যাকনি বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন স্ট্রেস, হরমোনাল ইস্যুজ, অনেকের কসমেটিক ইউজের কারণে অ্যাকনি হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অ্যাকনি সেরে যাওয়ার পরও অ্যাকনিজনিত দাগ, কালো দাগ, গর্ত এগুলো থেকে যাচ্ছে, যা তার কনফিডেন্সকে কমিয়ে দিচ্ছে। সোশ্যাল ইন্টারাকশনে সে হয়তো কনফিডেন্ট ফিল করছে না। এই ধরনের সকল সমস্যার জন্য LaserTreat এবং dhaka dermatology institute আমাদের সকল ধরনের উন্নত ট্রিটমেন্ট অ্যাভেলেবল রয়েছে। সাধারণত আমরা অ্যাকনির জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল পিলিং করে থাকি, যেমন acne lift, beta lift, retinol yellow peel, sali peel সহ আরও বিভিন্ন ধরনের পিলিং আমাদের অ্যাভেলেবল রয়েছে। এই পিলিংগুলো 2 উইকস ইন্টারভেলে নিতে হয় এবং 3 থেকে 6টা সেশনে একটি ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়া অ্যাকনিজনিত গর্ত, দাগ, এনলার্জ পোরের চিকিৎসার জন্য আমাদের রয়েছে উন্নত মানের ফ্র্যাকশনাল CO2 machine এবং আমরা এটার সাথে সাথে PRP এবং সাবসিশনও করে থাকি। ফ্র্যাকশনাল CO2, PRP, সাবসিশন এই ট্রিটমেন্টগুলো সাধারণত আমরা 1 মান্থ গ্যাপে করে থাকি এবং এটার জন্য আপনাকে 5 থেকে 6টা সেশন নিতে হবে। LaserTreat সাউথ এশিয়ার সবচেয়ে বড় অ্যাস্থেটিক ডার্মাটোলজি ক্লিনিক চেইন। আমরা সকল অরিজিনাল এবং ব্র্যান্ডেড কনজিউমেবলস ব্যবহার করে থাকি। আমাদের সকল প্রসিডিওর অভিজ্ঞ, দক্ষ এবং বোর্ড সার্টিফাইড ডার্মাটোলজিস্ট দ্বারা পরিচালিত হয়, তাই এই প্রসিডিওরগুলো সেফ এবং এদের কোনো সাইড এফেক্ট নেই। আপনিও যদি ব্রণ এবং ব্রণের গর্তজনিত সমস্যায় সাফার করে থাকেন, তাহলে দেরি না করে আজই চলে আসুন LaserTreat-এ। আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।